বহুদিন পর দেখলাম চলচ্চিত্র দেখতে দর্শকদের উপচে পড়া ভিড়। মানব পাচারের বিরুদ্ধে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে নির্মিত পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র meghna konnya প্রদর্শিত হয়েছে। বিকেলে জেলা শিল্পকলা একাডেমিতে এই চলচ্চিত্র প্রদর্শিত হয়। চলচ্চিত্রটি দেখতে নির্ধারিত সময়ের আগেই দর্শকরা জড়ো হতে শুরু করেন জেলা শিল্পকলা একাডেমির অডিটোরিয়ামে। কানায় কানায় পূর্ণ হয়ে যায় অডিটোরিয়াম। এই সিনেমা দেখতে স্কুল কলেজের শিক্ষার্থী, সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিরা সহ কমিউনিটি পর্যায়ের স্বেচ্ছাসেবীরা উপভোগ করেন। meghna konnya চলচ্চিত্রটি সমাজে মানব পাচারের বিরুদ্ধে সচেতনতা সৃষ্টির বিশেষ অবদান রাখবে। এই সিনেমার মাধ্যমে নারীরা বেশি উপকৃত হবে। সীমান্তবর্তী এলাকাগুলোতে সিনেমাটি বেশি বেশি প্রচারের অনুরোধ দর্শকদের। সুইজারল্যান্ডের সহযোগিতায় ও ফুয়াদ চৌধুরীর পরিচালনায় এই চলচ্চিত্রটি নারী পাচারের বিরুদ্ধে সচেতনতা সৃষ্টিতে নির্মিত হয়েছে। এই সিনেমা দেখতে স্কুল কলেজের শিক্ষার্থী, সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিরা সহ কমিউনিটি পর্যায়ের স্বেচ্ছাসেবীরা উপভোগ করেন। meghna konnya চলচ্চিত্রটি সমাজে মানব পাচারের বিরুদ্ধে সচেতনতা সৃষ্টির বিশেষ অবদান রাখবে।